ক্রমশ আপোষহীন হয়ে উঠছে ইরান। বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র যুক্তরাষ্ট্রের দিকে আঙ্গুল তুলে তেহরানের স্পষ্ট বার্তা, নিজ স্বার্থ জলাঞ্জলি দিয়ে মার্কিনীদের সাথে সমঝোতা করবে না ইরান। এদিকে বিশ্বজুড়ে শান্তির বার্তা ছড়ানো সেই জাতিসংঘেই দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বললেন, হ্যাঁ, আমি ওই ব্যক্তি যে কিনা ইরানে বোমা হামলা চালানোর নির্দেশ দিয়েছিল। একটি নয়, দুটি নয়, পুরো 14টি বোমা ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে ফেলেছিল মার্কিন বিমান বাহিনী। কিন্তু এতেও কি ধ্বংস হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি? 22 জুন ইরানের ফোরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা ফেলে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। হামলার ঠিক পরই ট্রাম্প দাবি করেন পুরোপুরি ধ্বংস হয়েছে ইরানের পারমাণবিক কার্যক্রম। এমনকি সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনেও একই দাবি করেন মার্কিন শাসক। কিন্তু এ প্রসঙ্গে ইরানের বার্তা কি? ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের প্রধান আলী লারিজানি সম্প্রতি বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা যাবে না। একবার প্রযুক্তি আবিষ্কৃত হলে তা কেড়ে নেওয়া যায় না, এটি যে কোনো সময় পুনর্নির্মাণ সম্ভব। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে বোমা হামলা চালানোর আগে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সতর্ক করেন ট্রাম্প।
আফগানিস্তান থেকে সেনা সরিয়ে নেওয়ার কয়েক বছরের মধ্যে দেশটিতে আবারও প্রবেশের পাঁয়তারা শুরু করেছে আমেরিকা। আর এই পরিকল্পনা বাস্তবায়নে আফগানিস্তানের পারওয়ান প্রদেশের বাগরাম বিমান ঘাঁটি দখলে নেওয়ার ফন্দি এঁটেছে দেশটি। বাগরাম বিমান ঘাঁটি ভালোই ভালোই ফিরিয়ে না দিলে আফগানিস্তানকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এমন বক্তব্যের তীব্র বিরোধিতা করেছে চার পরাশক্তি রাশিয়া, চীন, ইরান ও পাকিস্তান। আফগানিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি আমেরিকার শ্রদ্ধা রাখা উচিত বলে মন্তব্য করেছেন এই জোটের দেশগুলো। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আফগানিস্তান ইস্যুতে বৈঠক করেন চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও কূটনীতিকরা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এর বৈঠকের একটি ছবি শেয়ার করেছে চীনা দূত ইউএ শিয়াংং। এতে দেখা যায় বৈঠকে উপস্থিত ছিলেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি, চীনা দূত ইউএ শিয়াওয়াং ও পাকিস্তানের সিনিয়র কূটনীতিক উমের সিদ্দিকী। বৈঠকে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটিতে আমেরিকার অনুপ্রবেশের চেষ্টার বিরুদ্ধে একমত হন তারা। শুক্রবার ওই বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের সামনে তুলে ধরেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন। তিনি বলেন, যেসব দেশ আফগানিস্তানের বর্তমান সংকটের জন্য দায়ী, তারা সেখানে আবার কোনো সামরিক ঘাঁটি স্থাপন করার পরিকল্পনা রাশিয়া, চীন, ইরান ও পাকিস্তান দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, এর মাধ্যমে প্রমাণ হয় যে আফগানিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জাতীয় মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল প্রতিবেশী দেশগুলো।
2021 সালে আফগানিস্তানের যুদ্ধ শেষ করে বাগরাম বিমান ঘাঁটি ছেড়ে চলে যায় মার্কিন সেনারা। এরপর এই ঘাঁটি দখল করে নেয় তালেবানরা। তবে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের 4 বছর পর আবারও বাগরাম বিমান ঘাঁটি দখলে নেয়ার ভূত চেপেছে ট্রাম্পের।
Prime Minister, they tell me.
Netanyahu denilen
গণহত্যার নেটওয়ার্কের প্রধান শুক্রবার জাতিসংঘে মিথ্যা বলেছেন ও হুমকি দিয়েছেন, কিন্তু তার কথা শোনার জন্য কোনো শ্রোতা ছিল না। বিশৃঙ্খলা কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, এই আগুন পুরো বিশ্বকে গ্রাস করবে। সম্প্রতি কাতারের উপর হামলার ঘটনায় স্পষ্ট হয়েছে, ইসরায়েলের উদ্বেগ কেবল গাজা নয়, তাদের উদ্দেশ্য আরও গভীর।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কূটকৌশল সম্পর্কে ঠিক এভাবেই খোঁচা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন,
şişirmiş ilerliyor.
এই দানবকে অবশ্যই থামাতে হবে।
শনিবার ইস্তাম্বুলে বসফরাস ডিপ্লোমেসি ফোরামে বক্তৃতা দেওয়ার সময় নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভাকে গণহত্যাকারী ক্যাডার আখ্যা দিয়ে অবিলম্বে তাদের বিচারের দাবি করেন এরদোয়ান।
Konferansında
সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ভাষণের কথা উল্লেখ করে তুর্কি রাষ্ট্রপতি বলেন,
boş koltuklara
গণহত্যার নেটওয়ার্কের প্রধান গতকাল জাতিসংঘে মিথ্যা বলেছেন ও হুমকি দিয়েছেন, কিন্তু তার কথা শোনার জন্য কোনো শ্রোতা ছিল না।
yaparken
এটি নেতানিয়াহুর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের অসন্তুষ্টি ও নিন্দার প্রতিফলন। এরদোয়ান গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার প্রসঙ্গ তুলে বলেন,
Gazze'ye yardım götürüyorlar.
Sumud নৌবহর ভূমধ্যসাগর পেরিয়ে গাজার দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে বিভিন্ন দেশের স্বেচ্ছাসেবকরা মানবিক সহায়তা পৌঁছে দিচ্ছেন। আমরা তাদেরকে সমর্থন ও শুভেচ্ছা জানাই।
Selamlarımızı yolluyoruz.
ফিলিস্তিনিকে স্বীকৃতি প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন,
Filistin'in tanınması
দেরিতে হলেও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এমন স্বীকৃতি একদিন স্থায়ী শান্তির পথ সুগম করবে। যারা বলছিলেন গাজার সংকট শুধুই একটি সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত, তারা ধীরে ধীরে বুঝতে পারছেন বাস্তবতা ভিন্ন। যারা আগে অবহেলা করছিলেন তারা এখন জেগে উঠছেন।
আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোট হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ও হেফাজত নেতা মাওলানা মামুনুল হক। রাতে একুশে টেলিভিশনের ফ্যাক্ট চেক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। এ সময় তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পক্ষেও মত দেন মামুনুল হক। হাকিম মাহির রিপোর্ট।
সম্প্রতি আফগানিস্তান সফর করে দেশে ফিরেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। সেখানে তিনি সহ একটি দল যুক্তরাজ্যের একটি এনজিওর মাধ্যমে সফর করেছেন। রাষ্ট্রীয় বিষয়সহ বিভিন্ন বিষয়ে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে মত বিনিময় করেছেন তারা। দেশে ফিরে আফগানিস্তানের সফরের বিষয়ে একুশে টেলিভিশনের ফ্যাক্ট চেক অনুষ্ঠানে কথা বলেন মাওলানা মামুনুল হক। এ সময় তিনি বলেন, বিশ্বের ৪২টি দেশ আফগানিস্তানের তালেবান সরকারকে বিভিন্নভাবে স্বীকৃতি দিলেও বাংলাদেশ এখনও দেয়নি।